Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর। এবার ডেঙ্গুর মোকাবেলায় নর্দমায় নামছে গাপ্পি মাছ। ডেঙ্গু মোকাবেলা হাওড়া কর্পোরেশন এলাকায় নিকাশি নর্দমায় ছাড়া হলো গাপ্পি মাছ। মশার বংশবৃদ্ধি ঠেকাতে উদ্যোগ নিয়েছে পুরসভা। এদিন হাওড়া পুর নিগমের পক্ষ থেকে প্রথম দফায় প্রায় সাড়ে বারো লাখ গাপ্পি মাছ তুলে দেওয়া বিভিন্ন ওয়ার্ডের স্বাস্থ্যকর্মীদের হাতে। তারা নিজের নিজের ওয়ার্ডে জমা জলে নর্দমায় গাপ্পি মাছ ছাড়ার কাজ করবেন। এদিন পুর নিগমের কেন্দ্রীয় কার্যালয়ে এই কর্মসূচি সূচনা করেন কর্পোরেশনের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী।
দিকে তাকিয়ে।
আরেকটা এই তো।
ডাক্তারবাবু, একটু আজকের এই অনুষ্ঠানের বিষয়ে একটু।
এটা আমরা প্রতি বছর করি। আমাদের state urban development agency SUDA থেকে আমাদের এই গাপ্পি মাছগুলো দেয়া হয়। এটা ডেঙ্গু মরশুমের এই শুরুর দিকে এবং মাঝখানে আমরা এখন একবার দিলাম। প্রায় আজকে টোটাল সাড়ে বারো লক্ষ গাপ্পি মাছ গোটা হাওড়ায় ছাড়া হবে এবং আবার সেপ্টেম্বরে আমরা আবার এরকম আর একটা ফেজ দেব। এটা দেওয়ার উদ্দেশ্য বেসিক্যালি এই মাছগুলো কি করে, ওই যে মশার যে লার্ভাগুলো আছে ওরা খেয়ে নেয় মশার লার্ভাগুলো। তো এটা এক ধরনের আমরা ওই ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য এটা করি। তো এটা আমাদের একটা রুটিন এক্সারসাইজ। এবারেও আমরা আমাদের কমিশনার সাহেব, ডেপুটি কমিশনার, সেক্রেটারি সবার প্রেজেন্সে আমরা করলাম। এবং একটাই যেটা ভালো যে আগের বার এই সময় যে সংখ্যায় ডেঙ্গু কেসেস ছিল তার থেকে এবারে ডেঙ্গু কেসের সংখ্যা অপেক্ষাকৃত কম আছে এখনও। বাট আমাদের রিল্যাক্স করার জায়গা নেই, কারণ আমরা জানি যে এইবারেই ডেঙ্গুর কেস বাড়তে থাকে। তো আমরা ওই জন্য সবাই অ্যালার্ট আছি। আমাদের এখানে যারা আমাদের হেলথের ওয়ার্কার আছে, আপনারা দেখছেন প্রত্যেকে যথেষ্ট ডেডিকেটেড, তারা নিজেদের কাজ আপ্রাণ চেষ্টা করেন করার। সাধারণ মানুষের সহযোগিতা আরও পেলে আমি আশা করব আমরা ডেঙ্গুকে কন্ট্রোলে রাখতে পারবো এবছর হাওড়ায়।
বিজেপি নেতা প্রহ্লাদ যোশীর মন্তব্যের পাল্টা জবাব দিলেন কুণাল ঘোষ। দ্বিচারিতা হচ্ছে বাংলার সঙ্গে, একশো দিনে সব থেকে ভালো কাজ করেছে বাংলা, অথচ টাকা বন্ধ। এদিকে রেল দুর্ঘটনা নিয়ে সরব হলেন তিনি। দুঃস্বপ্ন যাত্রীদের জন্য, যাত্রী সুরক্ষা নেই, গোটা সিস্টেম ভেঙে পড়েছে, বিপদের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে রেল যাত্রীদের। অঞ্জন চৌধুরী কোনো মনে কেন মনে হচ্ছে বিজেপির পতাকা হাতে নেবেন? অঞ্জন চৌধুরীর অপেক্ষা করছেন বহিষ্কারের, তাই অঞ্জন চৌধুরী এই ভবিষ্যৎ মধ্যমান চৌধুরীর কড়া সমালোচনা করলেন কুণাল ঘোষ। এদিকে গিরিরাজ সিংয়ের মন্তব্যের পাল্টা সমালোচনা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাংলায় মুসলিমদের প্রথম রাজ্য হতে চলেছে, দাঙ্গাবাজদের বলছেন বলে কেন্দ্রীয় মন্ত্রী এসব বলছেন বলে তিনি সরব হলেন সাংবাদিক সম্মেলনে চন্দ্রিমা ভট্টাচার্য।
বললেন এক্ষুনি, পুলিশ যদি কোথাও তৃণমূল কোনো ঘটনায় তৃণমূল কর্মীকে মানে কোনো অভিযোগে অ্যারেস্ট করে থাকে, সেটা পুলিশ রাজধর্ম পালন করেছে। তো সুতরাং সেখানে আলাদা করে দলের বলার কি আছে? দলের কোনো সদস্য বা সদস্যা যদি অত্যন্ত আপত্তিকর কোনো কাজ করেন যেটা আইনের চোখে খারাপ, সেখানে পুলিশ তার করণীয় করবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে নির্দেশ দিয়েছেন, কেউ কোনো বিতর্কিত কাজে জড়িয়েছেন, সেই জায়গাটা অভিযোগ এসছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে।
কলকাতা কলকাতা তা ওরা বিরোধীরা হাতে তুলে বলছে যে এখানে আইনের শাসন বলতে কিছুতেই সব ভেঙে পড়েছে।
মনে আছে বিরোধীরা এগুলো শেখাচ্ছে? মনে আছে কুপিয়ে কুপিয়ে? দেখুন, কোনো মৃত্যু কাম্য নয়, কোনো মৃত্যু কাম্য নয়। যদি কেউ করে থাকে দোষীরা সাজা পাক, খুনি গ্রেপ্তার হোক।
কিন্তু এটা মনে রাখুন, বিজন সেতুর উপর কলকাতার উপরে সতেরো জন আনন্দমার্গী সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীকে কুপিয়ে এবং পুড়িয়ে খুন করা হয়েছিল এই কলকাতায়। ডিসি পোর্ট বিনোদ মেহতা, তিনি একটা ক্রিমিনালকে ধরতে গেছিলেন, তাকে কুপিয়ে এবং পুড়িয়ে খুন করা হয়েছিল দেহরক্ষী সহ। মনে রাখবেন, সিপিএম বেলগাছিয়ায় সিপিএম এই পাড়ার সালিসি সভা বসি, আজকাল একটা সালিসি সভা নিয়ে কথা শুনি, পিটিয়ে মেরে জোড়া খুন করেছিল। এই অজস্র ঘটনা বাংলার বুকে ঘটিয়ে রেখে দিয়েছে সিপিআইএম এর জমানা। আর দেশে অন্য রাজ্যে বিজেপি, তাদের তাদের মুখে এ ধরনের কথা শোভা পায় না। আমরা এরকম কোনো ঘটনা চাই না, দোষী গ্রেপ্তার হবে, কিন্তু এ ধরনের বিচ্ছিন্ন ঘটনা আগের তুলনায় অনেক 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 কমে গেছে। রাজ্য সরকারকে বা তৃণমূল কংগ্রেসকে বিব্রত করার জন্য খোদ রাজ্যপাল যে ধরনের অপকীর্তি করে চলেছেন, তার নিযুক্ত লোকেরা সেগুলো করছে না, তার কি মানে আছে? ফলে এগুলো খোঁজ নিয়ে দেখতে হবে যে উদ্দেশ্য প্রণোদিত খবর করার জন্য চিঠি। রেল রেলের শূন্যপদ তো প্রচুর, সেই জায়গাটা থেকে তো আমি বারবার বলছি, রেলের রেলওয়ে ট্র্যাক মেনটেন্যান্স থেকে শুরু করে কোঅর্ডিনেশন বিটুইন স্টেশন থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে শূন্যপদ থেকে শুরু করে সব জায়গায় শূন্যপদ নিয়ে জ্ঞান দিয়ে বেড়াচ্ছে। রেলের শূন্যপদগুলো অবিলম্বে আগে অগ্রাধিকার দিয়ে পূরণ করুক বিজেপি। রেলের শূন্যপদগুলো এত কয়েক লাখ শূন্যপদ পড়ে আছে, তো সেগুলো পূরণ করছে না কেন? দুর্ঘটনার তো অন্যতম প্রত্যক্ষ বা পরোক্ষ কারণ তো নিশ্চিতভাবে লোক সংখ্যা, কর্মী সংখ্যা একটা বড় কারণ। ফলে সেই জায়গায় আগের বার তো ওই দুর্ঘটনার পর চালকদের মুখ থেকে যেটা উঠে এসেছিল, তারা বিশ্রাম পর্যন্ত পান না, ঘুমানোর সময় পর্যন্ত পান না। একজন চালককে ন্যূনতম বিশ্রাম না দিয়ে আর একটা ট্রেনে তুলে দেওয়া হচ্ছে। ফলে এখানে শূন্য পদ পূরণ তো রেলে অবিলম্বে প্রয়োজন। বলে কি হবে যদি এটা বলুন।
এটা तो ये तो हम लोग बोलते आ रहे हैं, लेकिन ये।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In
এই গরমকালে বিদ্যুতের বিলের পারদ ক্রমশ চড়ছেই। গরমের হাত থেকে রেহাই পেতে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার ঘরেই চব্বিশ ঘন্টা পাখা ঘুরছে, হয় সিলিং ফ্যান না হলে টেবিল ফ্যান। এলইডি লাইটের জেরে আলোর ক্ষেত্রে বিদ্যুতের খরচের হাত থেকে বেশ রেহাই পেয়েছে সাধারণ মানুষ। কিন্তু সেই পুরনো টেকনোলজি সিলিং ফ্যান বা পাখার দৌলতে বিদ্যুতের মিটার রিডিং ক্রমশ বেড়েই চলেছে। আর এর হাত থেকে রেহাই দিতে তারা ফ্যান বাজারে নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তি, তারা সুপার সেভার ও সুপার ফ্যান সুপারস্টার পাখা। সাধারণ মানুষকে বিদ্যুতের বিলের খরচের হাত থেকে রেহাই দেবে তারা ফ্যান।
Just because কপারের দাম বেশি বা শুনতে এটা খুব ভালো লাগছে, not that, because ফ্যানটা এটা গরম হয়, কপারটা হিট হ্যান্ডেল করে, এই জন্য কপারের একটা ন্যাচারাল প্রপার্টি, এই জন্যই কপারের ব্যবহার হয়। বাট বিএলডিসি ফ্যানে গরম হয় না, সুতরাং কপারের ব্যবহার করার কোনো ইয়ে নেই। যদি কেউ গরমের জিনিস, সেটা মিসলিডিং, ঠিক আছে? তো বিএলডিসিতে যেহেতু ওটা গরম হয় না, hundred percent copper is not actually needed. Even in the top number one B L D C fan in India, I don't, I cannot keep the name. So they are also using the same exact same uh, wire. গোড়া থেকে দেখলাম যে কোথায় আমরা মানে ছোট থেকে বড় জিনিস কি করতে পারি যেটাতে মানে এনভায়রনমেন্টাল ইয়েটা ইম্প্যাক্ট হবে। তো আমরা আমাদের প্যাকেজিং এ স্টাইরোফোমটা টোটালি সরিয়ে দিয়েছি।
আমাদের কোনো প্যাকেজিং এর স্টাইরোফোম নেই। আর ভবিষ্যতে আমাদের উদ্দেশ্য, আমাদের চেষ্টা যে আমরা প্লাস্টিকটাও আস্তে আস্তে কমিয়ে দেবো বা মিনিমাইজ করবো যতটা আমরা পারবো। আমাদের ক্ষমতা, আমরা আমাদের প্লাস্টিকটাও ইয়ে করে নেবো, সাইডলাইন করে নেবো। এই মুহূর্তে যেটা আমরা যে প্যাকেজিং এটা আপনি দেখছেন, এটা totally recyclable packaging, paper board packaging আর রিসাইক্লেবল।
প্রাইসিং কি থাকছে? প্রাইসিং কি থাকছে?